আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার ছোট্ট দু একটি কথা নিয়ে, একটু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মধ্যে আমি উপস্থিত হয়েছি। বর্তমান শীত চলে আসছে। আমরা গ্রামে প্রত্যন্ত অঞ্চলে যারা বসবাস করি, বিশেষ করে নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদের জন্য দুটি ওয়াক্ত এশা এবং ফজরের নামাজ পড়া খুবই ধৈর্যের ব্যাপার। যারা ধৈর্যহারা হয়ে এই শীতের নামাজ পড়বে না, তারা সফল কাম হতে পারবে না। আর যারা ধৈর্য ধারণ করে এই শীতের মধ্যেও ফজরের নামাজ রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ পড়বে, আল্লাহ তাআলা নিঃসন্দেহে তাদের জন্য অধিক পরিমাণে প্রতিদান রেখেছেন। তবে আমাদের একটু সচেতন থাকতে হবে, আমরা এমন ঠান্ডা পানি ব্যবহার করব না যাতে আমরা অসুস্থ হয়ে পড়ি। আল্লাহর ইবাদতে কোনো ব্যাঘাত ঘটে, কোনো অবস্থাতে যেন নামাজ ছুটে না যায়, সেদিকে আমরা খেয়াল করব। আমরা তো এখন আল্লাহ বিমুখ হয়ে গেছে। আমাদের দেশের 95% মানুষ নামাজ ছেড়ে দিয়েছে, মসজিদে আসতে চায় না। তো আপনাদের আমার এই ভিডিও যারা দেখতেছেন সকলের প্রতি আহ্বান থাকবো, আপনারা আজান হলে মসজিদে আসুন। আল্লাহ তাআলা বান্দার ওই কর্মকে পছন্দ করে যে কর্ম বিবেক দিয়ে মানুষ তার বান্দা, আল্লাহর বান্দা বিবেকের সঠিক ব্যবহার করে আল্লাহর ইবাদতগুলো করে, মসজিদে ছুটে আসে আজান হওয়ার সাথে সাথে। ওই সমস্ত ব্যক্তিরাই মুমিন যাদের মসজিদের সাথে সম্পর্ক বেশি, মসজিদে আসার জন্য সবসময় প্রস্তুত হয়ে থাকে। আজান শোনার সাথে সাথে দৌড়ে মসজিদে আসে নামাজ আদায় করার জন্য।
তো যারা নামাজ ছেড়ে দিয়েছেন, মুসলমান নামে মুসলমান হলে চলবে না, অবশ্যই ইমানই মুসলমান হতে হবে, আমলই মুসলমান হতে হবে। যেমন ইমান রাখতে হবে, তেমনি সাথে সাথে আমাদের অবশ্যই আল্লাহর হুকুমগুলো সঠিক সময়ে সঠিকভাবে পালন করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আরেকটা বিষয় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, আমরা যেন কোনো অবস্থাতেই অন্যের ক্ষতি না করি, মানুষের পিছনে না লেগে না যাই। মানুষের সবসময় উপকার করার চেষ্টা করতে হবে, কেননা বান্দার অধিকারগুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের সোচ্চার হতে হবে। মুমিনের বৈশিষ্ট্য হলো ওই ব্যক্তি প্রকৃত মুমিন যে আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করে এবং বান্দার হক এবং আল্লাহর হকগুলো আদায় করে। এই সমস্ত বিষয়ে আমাদের অবশ্যই খেয়াল করতে হবে, নয়তো সঠিক মুমিন হওয়া যাবে না, আল্লাহর নৈকট্য হাসিল করা যাবে না। আল্লাহর নৈকট্য হাসিল করতে গেলে অবশ্যই অবশ্যই আমাকে আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করতে হবে, সঠিক সময়ে আদায় করতে হবে, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।